মাত্র পনেরো মিনিটে ত্বক হবে উজ্জ্বল ও নিখুঁত। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, তাও আবার কি না বাড়িতে বসে পার্লারের মতন ফেসিয়াল। পার্লারে ফেসিয়াল করতে গেলে হাজার টাকা খরচ করতে হয়, তবে ঘরে কেন নয়? আর আমরা যদি পার্লারের মতন ফেসিয়াল ঘরেই পেয়ে যাই তাহলে তো ভিডিওটি দেখতেই হবে আমাদের, যা কিনা আমাদের ত্বককে দিবে পার্লারের চেয়েও দশ গুণ বেশি স্কিনকে গ্লো উজ্জ্বল। তাই ভিউয়ার্স, পার্লারে খরচ বাদ দিন, ঘরে বসেই ফেসিয়াল করুন। এজন্যেই আপনাদেরকে বেশি সময় নষ্ট করতে হবে না, মাত্র পনেরো মিনিটই পার্লারের মতন গ্লো এনে দিবে। আর আপনারা নিজেরাই বলে উঠবেন, ওয়াও, এটা তো পার্লারের চেয়ে অনেক বেশি গ্লো করে। ঘরে বসেই পার্লারের মতন ফেসিয়াল করে পেয়ে যান উজ্জ্বল ও নিখুঁত ত্বক। এই ভিডিওতে জানতে পারবেন কেন ফেসিয়াল করার দরকার, কোন বয়সে কোন ধরনের ফেসিয়াল উপযুক্ত, শুষ্ক, তৈলাক্ত বা সংবেদনশীল ত্বকের জন্য কোনটি বেস্ট, ঘরে বসে পার্লারের মতন ফেসিয়াল করতে কি কি উপকরণ লাগবে এবং কিভাবে করবেন। পুরো ভিডিওটি দেখুন আর নিজের ত্বকের যত্ন নিন সহজে। আর ত্বক ভালো রাখার জন্য আমাদের কিছু যত্ন নেবার প্রয়োজন পড়ে, কারণ বাইরের ধুলোবালু, রোদ, দূষণ ইত্যাদি কারণে আমাদের ত্বকটা ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে। তাই বাড়তি যত্ন না নিলে তো একটা সময় মলিন ও প্রাণহীন হয়ে যায়, সেই সঙ্গে নষ্ট হয়ে যায় ত্বকের উজ্জ্বলতাও। আবার অনেক অল্প বয়সেও দেখা দিতে পারে বড়ি দেখার সমস্যা, ফলে কম বয়সেও দেখাবে বয়স্কর মতন। আমরা প্রথমেই জানব যে ফেসিয়ালের উপকারিতা কী কী। আমাদের ত্বককে ভালো ও পরিষ্কার রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফেসিয়াল। এটি মুখের ত্বককে এক্সফোলিয়েট এবং হাইড্রেটেড করতে সাহায্য করে, পাশাপাশি বিভিন্ন দাগ দূর করে। নিয়মিত ফেসিয়াল করলে ত্বকটা থাকে পরিষ্কার এবং ক্লিন, সেই সঙ্গে ত্বক বেশ নরম ও মসৃণ হয়। এছাড়াও সবচেয়ে বড় কথা যেটা, ত্বক পরিষ্কার করার জন্য এবং ভালো রাখার জন্য ফেসিয়াল করার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এটি মাসে একবার করার প্রয়োজন হতে পারে। এই ফেসিয়াল আমাদের ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ব্ল্যাক হেডস দূর করে ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। অনেকের মতে পঁচিশ তিরিশ বছরের আগে ফেসিয়াল করা ঠিক নয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা, কারণ ফেসিয়াল আমাদের ত্বকটাকে পরিষ্কার করে। তাই কম বয়স থেকেও ফেসিয়াল করানো যায়, কিন্তু ট্রিটমেন্ট আছে এমন ফেসিয়ালগুলো এই বয়সে না করানোই ভালো। এবার বলবো ত্বকের ধরন বুঝে ফেসিয়াল করা। শুষ্ক ত্বকের জন্য ফেসিয়ালের উপাদানগুলোর মধ্যে অবশ্যই ময়শ্চারাইজার থাকা জরুরি। স্ক্রাবার যেন ক্রিম ভিত্তিক হয়। এছাড়াও দুধ বা দুধের সর ব্যবহার করা যেতে পারে। এমন ত্বকের জন্য অ্যালোভেরা ফেসিয়াল করা যাবে। অন্যদিকে তৈলাক্ত ত্বকটা ব্রণপ্রবণ হয়, এই ধরনের ত্বকে ক্রিম জাতীয় উপাদান ব্যবহার না করেই ভালো। এছাড়া যাদের স্বাভাবিক বা মিশ্র ত্বক তাদের সমস্যাটা কমই থাকে, যে কোনো ধরনের ফেসিয়াল তাকে মানিয়ে নেবে। এবার জানবো ফেসিয়াল করার জন্য আমাদের কি কি উপকরণ লাগবে। ফেসিয়াল করার জন্য আপনার প্রয়োজন হবে চিয়া সিড, দুধ, মধু, চালের গুঁড়া, ভিটামিন ই ক্যাপসুল এবং অ্যালোভেরা জেল। একটি পরিষ্কার পাত্রে এক চামচ চিয়া সিড নিয়ে তার দুধে ভিজিয়ে রাখুন। আপনারা এটাকে সারা রাত্রের জন্য ভিজিয়ে রাখতে পারেন। এবার এটিকে ব্লেন্ড করে পেস্ট তৈরি করুন। এরপর তাতে মধু, চালের গুঁড়ো, ভিটামিন ই, অ্যালোভেরা মিশিয়ে নিন। মুখটাকে যে কোনো একটা ভালো মানের ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিন। এবার এই ফেস প্যাক মুখে লাগিয়ে নিন। ফেস প্যাকটি হালকা হাতে দশ মিনিট ম্যাসেজ করুন। এভাবে রেখে অপেক্ষা করুন পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত। শুকিয়ে গেলে একটি পরিষ্কার ও ভেজা তোয়ালে দিয়ে মুখ ভালোভাবে মুছে নিন। আলাদা করে পানির ঝাপটা দেওয়ার প্রয়োজন নেই। প্যাকটি ভালোভাবে পরিষ্কার হয়ে গেলে আপনার ত্বকের সঙ্গে মানানসই টোনার লাগিয়ে নিন। এরপর ব্যবহার করেন ময়শ্চারাইজার। ত্বকের আর্দ্রতা ধরে রাখতে কাজ করে মধু ও দুধ। অন্যদিকে চিয়া সিড ত্বকের উজ্জ্বলতা বাড়ে। এরপর ময়শ্চারাইজারে ব্যবহার করলে তা আর্দ্রতা বজায় রাখবে। সো ভিউয়ার্স, আপনারা যদি আপনাদের ত্বকটাকে ভালো ও পরিষ্কার রাখতে চান তাহলে মাসে একবার এই ফেস প্যাকটি মুখে লাগান। এটি আপনার ত্বককে এক্সফোলিয়েট এবং হাইড্রেটেড করতে সাহায্য করবে।